আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আছি মোটামুটি ভালো, তবে খুব বেশি একটা ভালো নয়। তার কারণ হচ্ছে আমার সাথে ঘটে গেছে অনেক বড় একটা দুর্ঘটনা। কি করে বলবো, এটা দুর্ঘটনা বললেও ভুল হবে, অনেক কষ্টদায়ক যন্ত্রণা যেটা আমি বয়ে নিয়ে বেড়াচ্ছি, সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন একটা চ্যানেল বা পেজ। এই পেজে আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। তাহলে প্রশ্ন থাকতেই পারে, তাহলে আমার আগের পেজটা কোথায় গেল? আমার আগের পেজটা উধাও হয়ে গেছে। না বন্ধুরা, উধাও হয়নি, হয়েছে কি, আমার মোবাইলটা হয়ে গিয়েছিল নষ্ট। নষ্ট হওয়ার কারণে আমি তো একটা গবেট, মাথা মোটা বোকা, ভালোভাবে মোবাইল চালাইতে পারি না, কিন্তু শুরু শুরু করে দিয়েছিলাম প্রফেশনালভাবে কাজ করা। মানে মোবাইল নষ্ট হয়ে গেলে কিভাবে যে এক মোবাইলের আইডি অন্য মোবাইলে নিতে হয় সেটা তো আমি ভালোভাবে জানিই না। যার দরুন আমার পেজটা আর হচ্ছে গিয়ে চ্যানেল দুটোই জ্বলে গেছে। সেই সমস্যাই তো আপনাদের সাথে বলতেছি, যাতে আমার মতো আপনাদের সাথে এমন দুর্ঘটনা না ঘটে। এটা যে কি যন্ত্রণাদায়ক কিভাবে বলবো, যার এরকম হয়েছে একমাত্র সেই ভালো জানেন। আমার মোবাইলটা ভেঙে গিয়েছিল, ভেঙে যাওয়ার পরে অফ হয়ে যায়, অফ হয়ে যাওয়ার পরে মানে লক হয়ে যায়, বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে এই মোবাইলটা আর অন করতে পারিনি কোনোভাবে, ফ্ল্যাশে চলে না, কম্পিউটারে চলে না, যার দরুন আমি মোবাইলটা অন করতে পারিনি। চিরতরেই হারিয়ে ফেলেছে মোবাইলটা, সেই সাথে আমার পেজ ও আইডিটা। কি আর করা, ভাগ্যের নির্মম পরিহাস। নতুন মোবাইল নিয়েছে একটা, মোবাইল নিয়ে এখানে এই যে নতুন পেজ খুলেছি, নতুন স্বপ্ন, আর হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল Tasmia's dream, এই দুটো খুলে নিলাম। এখন কষ্ট করে যেতে হবে, কপালে আছে কষ্ট, আল্লাহ তাআলা লিখে রেখেছেন আমার কপালে এমনটা। অনেক কষ্ট করে আমি পেজটা গড়ে তুলেছিলাম, অনেক ফলোয়ার্স ছিল, আমার অডিয়েন্স ছিল, আমার বন্ধুরা ছিল, কি বলবো, তাদের ভালোবাসায় পরিপূর্ণ ছিলাম। আমি এগিয়ে যেতে চেয়েছিলাম অনেক সামনে, কিন্তু মাঝপথে যে এভাবে থেমে যেতে হবে কখনো ভাবতে পারিনি। আল্লাহ রহম করুন সবাইকে, রহম করুন আমাকে। আল্লাহ যা ভালো মনে করেছেন তাই করেছেন আমার সাথে। তবে সবাইকেই বলবো, আমার মতো ভুল কেউ করবেন না। অবশ্যই জেনে রাখবেন কিভাবে পেজ নতুন মোবাইলে সেট করা যায়, সেট করে সে আগের আইডিটা চালিয়ে ইমপ্রুভ করা যায়, যাতে কোনো কিছু হারিয়ে না যায়। হারিয়ে যাওয়ার যে কতটা কষ্ট সেটা আমি তিলে তিলে টের পাচ্ছি। অনেক কষ্ট করে আমি তো আমার পরিবারটাকে বড় করেছিলাম, কিন্তু দেখেন আজ আমার পরিবারও নেই, কিছুই নেই, সব হারিয়ে ফেলেছি আমার ভুলের জন্য। সবাইকে বলতেছি কেউ আমার মতো ভুল করবেন না।
যদি ভুল করেন তাহলে আমারই মতো কষ্ট হবে আপনাদের, আমার মতো পস্তাতে হবে। তাই সবাই এখনই আমার এই কথাগুলো শুনে সাবধান হয়ে যান। সাবধান হয়ে গিয়ে সবাই প্রসেস শিখে নিন কিভাবে আইডি নতুন মোবাইলে সেট করা যায়, সেট করে সে আগের আইডিতেই কাজ করা যায় আর কাজ করে এগিয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার নতুন আইডিটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে উৎসাহ করবেন। ইনশাল্লাহ নতুন করে ক্রিয়েশন শুরু করেছি, ছন্দে ছন্দে কথা। এই ছন্দে কথনের মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদের সামনে বিভিন্ন বিষয় তুলে ধরতে। সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা নিবেন, ইনশাল্লাহ এগিয়ে যাব, আমি এগিয়ে যাব। সবাই নতুন যারা আছি, হয়ে গেলাম নতুন, নেই আর পুরাতন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম বলে আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।